হ্যালো গাইস, তো আজকে আমরা এসেছিলাম ব্যানার্জির হাটে, আর দেখুন কত গাছ কিনেছি। তো বাড়ি গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে আমি কি কি গাছ কিনেছি।
বাড়ি ফিরতে ফিরতে প্রায় 5:30 বেজে গেছিলো, তাই আর দেরি না করে সোজাসুজি চলে গেছিলাম ছাদে আর এক এক করে সমস্ত গাছ রেখে নিয়েছিলাম। এবার দেখুন, নার্সারি থেকে যেহেতু আমি গাছগুলো এনেছি, তাই 4-5 দিন আমি এখন ছাদেই রাখবো। যেহেতু বৃষ্টির ওয়েদার, প্রতিদিনই ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে, তাই খুব বেশি রোদও উঠছে না। এতে গাছটি আমার পরিবেশের সাথে মানিয়েও নেবে আর ট্রান্সপ্লান্ট শখে যাবে না। আপনারাও ঠিক তাই করবেন, যখনই কোনো গাছ নার্সারি থেকে নিয়ে আসবেন সঙ্গে সঙ্গে প্রতিস্থাপন করবেন না। প্রথমেই যে গাছটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটি একটি 12 মাসি শিউলি ফুলের গাছ, আর আমার কাছে একদমই নতুন। আমি এই প্রথমবার এই গাছটি লাগাবো, আর যখনই ফুল হবে আপনাদের সাথে অবশ্যই আপডেট শেয়ার করব। আর এবার যে গাছটি দেখাচ্ছি, এটি একটি আমেরিকান ভ্যারাইটির হিবিস্কাস। এটা লালের মধ্যে হলুদের ছিটে। আমার কাছে এটা ভীষণ রেয়ার, প্রথমবার আমি গাছটি আমার ছাদে অ্যাড করব। এরপর যে গাছটি দেখাবো, এটা নার্সারিতে কৃষ্ণা জবা নামে পরিচিত। আপনারা কি নামে জানেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন, এটা পুরো ডার্ক রেড আর মাঝখানে কালো। আপনাদের মধ্যে অনেকেই জানেন যে আমার কাছে অলরেডি দু ধরনের টগর গাছ আছে। যারা জানেন না তাদেরকে বলে রাখি, আমার কাছে একটা থোকা টগর এবং একটি সিঙ্গেল পেটালের টগর আছে। আর এটা যেটা আমি নিয়ে এসেছি, এটা একটা ডবল পেটালের টগর গাছ। যখন এগুলো ধীরে ধীরে প্রতিস্থাপন করব তখন আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এখানে দেখুন, যেহেতু অনেকটা সন্ধে হয়ে গেছে, তাই ফুলগুলো আপনাদেরকে ভালো করে দেখাতে পারলাম না। নেক্সট যখন ফুলগুলো ফুটবে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর একটি গাছ আপনাদের সাথে শেয়ার করি, এটা আপনারা চেনেন কি না। এটা আমি যখন নার্সারিতে গেছিলাম ওরা বলেছে এই গাছটির নাম রায়বেলি। তো এটা আমার বাগানে ছিল না, এটাও আমি নতুন অ্যাড করেছি। আমার ভীষণ পছন্দ হয়েছে। ফুলগুলো নাকি অনেক বড় বড় হয়, নর্মাল বেলির থেকে একটু বেশি বড়। আর
খুব তাড়াতাড়ি আমি আপনাদের সাথে লং ভিডিও শেয়ার করব। আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।